A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি একটা স্ন্যাক্স বা পকোড়া। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য নিলাম আমি 300 গ্রাম পনির। পনিরগুলোকে ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। সব পনিরগুলো কাটা হয়ে গেছে আমার, দেখো। এবার এটাকে কিছুক্ষণ মশলা মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। তার জন্য দিলাম আমি হাফ চা চামচ মতো গরম মশলা, হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দেব 3 ভাগের 1 ভাগ ভাজা জিরের গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দেব, আর এক চিমটে হলুদ দেব। দিয়ে এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে নরম হাতে আস্তে হাতে এটাকে মেশাতে হবে, কারণ পনিরটা খুব নরম, জন্য নরম হাতে মিশিয়ে আমি এক সাইডে রেখে দেব ঢেকে 30 মিনিট। এইদিকে কিছুটা বেসন আমি চেলে নিলাম, নিয়ে সেই বেসনের উপরে দিব স্বাদ মতো লবণ, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু ভাজা জিরে, অল্প একটু মরিচ গুঁড়ো, আর দেব হাফ চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে আর 2 চা চামচ মতো দেব কর্নফ্লাওয়ার। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে ফ্রিজের ঠান্ডা জল অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। দেখো ব্যাটারটা ঠিক এমন হবে, থকথকে টাইপের, বেশি মানে ঘনও না বেশি পাতলাও না, একটা থকথকে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এবার সেই পনিরগুলো 30 মিনিট পরে একটা একটা করে ব্যাটারের উপরে দিয়ে চা চামচ দিয়ে উল্টে পাল্টে এটাকে আস্তে আস্তে তেলের উপরে ছেড়ে দেব। একটা একটা করে এগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
তখন গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। দিয়ে আস্তে আস্তে এটাকে আমি ভেজে নেব এপিট ওপিট লাল লাল করে। এক পিঠ ভাজা ভাজা হলে দেখো ফুলে উঠেছে, আর এক পিঠ উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। এইভাবে আমি সব পনির পকোড়াগুলোকে ভেজে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা একদিন এইভাবে বানিয়ে দেখো পনির পকোড়া, সস দিয়ে খেতে দারুণ লাগে।